আসেন ভাই আসেন, এখানে সুন্দর লটারি খেলা চলছে, খুললেই 500,
আর চাটলে 200।
মাত্র 200, তাই না?
না, হুম।
আসেন আসেন আসেন, সময় লস না করে আসেন।
আসেন ভাইরা, চাটলে 200
এই তো আইছে,
এই আপা, কি করতেছেন আপনারা? ঢুকাইলে 500 আর চাটলে 200 মানে কি?
ঢুকাইলে মানে খুললে হয়েছে 500, আর
হ্যাঁ,
আর চাটলে হয়েছে 200।
এবার চাটলে হয়েছে মাত্র 200। এখন বলেন আপনি কোনটা দাম?
ও এত সুন্দর সুযোগ।
হুম।
হ্যাঁ,
এটা শুধু সীমিত সময়ের জন্য।
আবার এমকে চাইতে দিবেন? হ্যাঁ, হাই হাই, হ্যাঁ
আরে আমরা চাটবো না তো, মানে খুললে 500, আর এই না চাটলে 200।
আপনি চাটবেন আপনি।
মানে আমারই চাইতে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আবার কি কথা করছেন? আপনারা চাইতে দিবেন না?
এই আমরা চাটে কে, আমরা তো অফার দিয়াই দিছি।
এই আমরা চাটলে তো ওই তো, আমরা চাটবো কে?
হ্যাঁ
আরে হুন ফালতু হুলান না, তারা ভাবছে ওইটা।
আমরা
এই যে শুনেন, ললিপপ আছে না, ললিপপ প্যাকেট খুললে হচ্ছে 500 টাকা, আর ঢুকায় মুখে চাটলে হচ্ছে মাত্র 200 টাকা।
কি? হ্যাঁ,
উল্টা পাল্টা খুললে আছে।
তো ললিপপ কই আপনি দুজনের?
আপনি আগে বাজেট লোন।
ও বুঝছি, এই ললিপপ খাবেন নাকি?
ফালতু স্যার। আরে
হ্যাঁ, তা কি কন?
আরে যান যান, আপনার কাছে জিনিস ব্যস্ত না, যান যান।
এই আপা, রাগ করেন কে? হ্যাঁ, আপনারা জানেন না দোকানদার হচ্ছে গান পেশার, কাস্টমার হচ্ছে লক্ষ্মী। আমি কাস্টমার না। হ্যাঁ
হ্যাঁ, আপনার মতো লক্ষ্মী কাস্টমার দরকার নাই। ফাউল কোনকার
আপনি আমার দহনা থাকলে।
হ্যাঁ আপা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আপনার নিজের কেউ আত্মীয় স্বজন?
হ্যাঁ
মিলে না।
হ্যাঁ,
না তো
মানে কোনো আত্মীয় স্বজন নাকি?
না, ওই 200 টাকার ব্যবসা খুলে লইছে, আমি 500 টাকার ব্যবসা খুলে লইছি।
হেই, মনে পড়ছে, এই মেয়েরা তো আমি গোয়ালন্দ ঘাটে দেখছি।
কি
এই
আরে হ্যাঁ, আমার দুই তিনটে বন্ধুর সাথে আমি গোয়ালন্দ ঘাটে গেছিলাম। এই আপাকে তো দেখছি। আপা,
আফা?
দাঁড়ান দাঁড়ান
এই আপনি আপনি গোয়ালন্দ ঘাটে তো আমি আপনাকে দেখছি।
আফা, তুমি কেমন বোঝো নাই যে তুমি আমি এই জায়গায় কাজ করবার বইছি, এখন তুমি যারা কইছে ফালতু, আমরা কইছে, এই জন্য তোমার সাথে আমারে এটা প্যাচ লাগানোর জন্য এমন করতেছে। তুমি বুঝছো কিছু?
আরে না, আপনি গোয়ালন্দ ঘাটের ওই দৌলদিয়া পাড়ার থাকেন, আপনি 4 নাম্বার গেটের সামনে দাঁড়া থাকেন।
এটা ফাউল। হ্যাঁ আচ্ছা আপু,
হ্যাঁ এক মিনিট এক মিনিট, এই যে শুনেন,
ও এইবার বুঝছি, দৌলদিয়া পাড়া বন্ধ হওয়ার কারণে আপনি জঙ্গলে ব্যবসা ধরছেন। বুঝছি, আমি সব বুঝছি।
আপু,
এই যে শুনেন, এক মায়ের রহমান করা মানে 10 মায়ের রহমান করা, ঠিক আছে?
হ্যাঁ, না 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 না, আপনি ভদ্র মেয়ে, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আমি নিশ্চিত, আমি শিওর এই জায়গায় আপনাকে এই মেয়ে ডেকে নিয়ে আইছে।
হ্যাঁ আপু দেখছো এখন তুমি কও, তুমি আমার এনতে ডাকলা না যে আপু আমরা দুজন, আর ও যে এই কথাটা কইতাছে ও অনেক গেছিল কে?
আপনি ভদ্র ফ্যামিলির, আপনার ফেস দেখে কয়া দিচ্ছি। এই
ওরে জিজ্ঞেস করো।
হ্যাঁ আফা, আপনি তো আমার শিখাই দিছেন।
আপনার ফেস দেখে মনে কয়, আপনার ফেসটা দেখে মনে করছে যে আপনি সেই সর্দার নেই।
এই যে শুনেন, আপনারা গ্যাঞ্জাম করেন ভাই, আমি গেলাম, এতে গ্যাঞ্জাম করে আমি নাই।
হ্যাঁ, এই
এই দাঁড়াও, কই যাও?
আরে না, আমি যাই, আমি যাই।
কই কই যাই মানে আপনি যে সর্দার নেই। এই আপা, এখন তো হচ্ছে কেন ওই সেরি নাই কে?
হ্যাঁ হ্যাঁ, শালার বেটা শালা, তোরে আজকে ধরে দিয়ে নেই।
আপনি এটা সত্যি কথা কন, আপনি ওইখানে আগে থাকেন নাই কে?
তুই ওর কাছে আমার কালার বানা, তুই আমার অনেক দেখছিস। হ্যাঁ, তুই সত্যি কথা, তুই ওর কাছে আমার কালার, সত্যি কথা কর।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভুল তো হবেরও পারে। আরে ভুল তো হবেরই পারে, মানুষের মতো মানুষ কেউ থাকে না।
তুই আমার দেখছস না? তুই কান ধর, কান ধর, হ্যাঁ কর কর কর, কান ধর, কান ধর।
দেখছি দেখছি। হ্যাঁ,
আর জীবনে কবি এরকম মানুষের কাছে কালার বানাবি?
কান আসার কব না না।
শালার বেটা, যা ছাড়।
কে ঢুকাবে দেবেন না?
তোর ঢুকাইতে চায় শালার ভাই, শালার মানুষ কত খারাপ রে। এই মেয়েটার কাছে আমার কালারিং বানাই দিয়া গেল। শালা তোর পাইলে খালি জুতা ফিটা করতাম, তোর ছাইরা দিলাম এখন। শালার কপাল।